রতুয়া দুই নম্বর ব্লকের আড়াইটাঙ্গা অঞ্চলের গোবর্জনা কালী মন্দিরের পার্শ্ববর্তী যজ্ঞ মন্দিরে দীর্ঘদিন ধরে হয়ে আসছে কালীপুজোর পনেরো দিন পর পূর্ণিমার তিথিতে যজ্ঞ অনুষ্ঠান এই যজ্ঞ অনুষ্ঠানে প্রথম শুরু করেন ঘণ্টি বাবা বলে প্রচলিত এক সাধু কালীপূজার পনেরো দিন পর এই মহাযজ্ঞ করা হয় বিশাল যজ্ঞর মধ্য দিয়ে ভক্তদের জন্য অন্নকূটের ব্যবস্থা করা হয় এই সমস্ত কর্মসূচিকে কেন্দ্র করে আজ সকালে মহিলারা কালিন্দ্রী নদী থেকে ঘাটে জল নিয়ে গোবর্জনা ও গোসাইপুর গ্রামে শোভাযাত্রা করে এই যজ্ঞ অনুষ্ঠানে বেনারস থেকে পুরোহিত আসছে এবং বেলা পড়ার সঙ্গে সঙ্গে এই যোগ্য অনুষ্ঠান শুরু হয় অন্যদিকে বিকেল থেকেই অন্নকূট করা হবে we <laughs> तेरह सौ त्रीस इकतीस साल बंगला साठ साल हो गया जग पर इस जग ने खंडी भवन है करने के शुरू किए ग्राम बासी से देने तेने से उठा के आज भी ग्रामवासी के बल से सब लोग के बल से जग होता है सब कोई सबको नजर रहता है जग पर प्रथम दिन होता है दिन में चंडी पाठ होता है रात्रि आदिवास होता है ओकराबाद में आ, अष्ट कीर्तन होता है ओकाबाद महाविष्णु जग जल और महाविष्णु जग और बाद में कुमारी पूजा और कुमारी पूजा और इसमें जग जित भी होता है कम से कम दस हजार लोग का ऑनकूट के व्यवस्था होता है सब कोई प्रसाद खाकर जाता है मेला भी लगता है बहुत बहुत दूर दूर के सब लोग आता है मालदा के तो टोटल तो आता तो तो है बाहरियों तो के कुछ लोग आता है और सबको जो सहयोगिता रहता है जगह সবকুই কে প্রার্থনা কে ভগবান ভোলে রাত পূরণে গেম সমাজ প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম বিহু বংশ জ্যোতিষী পন্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত কার্যতা গণনা পোষ্টি বিচার খিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো